আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুভেচ্ছা সবাইকে। Jora property থেকে আছি আমি ওয়াসিম ভুইয়া। আমরা আজকে চলে আসছি আমিনবাজার, সাভার। এটা গাবতলী ব্রিজের পরেই, ঢাকা থেকে যারা সাভারের দিকে যেতে চান, আমিনবাজার ব্রিজ পার হলেই ঠিক ব্রিজটার বাম পাশ দিয়ে যে রোডটি প্রবেশ করেছে সেই রোডে আমরা ভিতরে 1-1.5 কিলোমিটার ভিতরে আমরা চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হাউজিং প্রকল্প, একটা প্লট আছে 3, 5, 7, 10 বিভিন্ন সাইজের। এটা শতাংশ হিসাবেই যে কয় শতাংশ প্রয়োজন আপনাদেরকে দেওয়া যাবে, 5, 7, 10 বিভিন্ন সাইজের। আমিনবাজারের ব্রিজটা অনেক চমৎকার হয়েছে। এখন এখানে বসতি স্থাপন করলে আশেপাশে কিছু কিছু বসতি আছে, বিল্ডিং উঠতেছে। এইটা এন্ট্রি পথ, এই যে বাইক রাখা আছে, এইখান থেকে যেতে হয়। রাস্তা আছে এখান থেকে 40 ফিটের। শতাংশ আপাতত 12.5 লাখ টাকা শতাংশ চাচ্ছে। আপনার যে কয় শতাংশ প্রয়োজন, বিশেষ করে 5, 7, 10 বিভিন্ন সাইজের প্লট দেওয়া যাবে। অত্যন্ত পরিকল্পিত এই এলাকাটি, ঢাকার যেহেতু খুব কাছাকাছি, গাবতলীর কাছে আমিনবাজার। আপনারা দেখছেন Jora property. আপনাদের যে কোনো ফ্ল্যাট, প্লট, বাড়ি ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্রুত আমরা সেল করার ব্যবস্থা করি। রায়ের বাজার, ধানমন্ডি, এদিকে একদম বসে বসিলা, আরশিনগর, আটি বাজার, এই সমস্ত অঞ্চলেও আমাদের কাছে প্লট আছে, ফ্ল্যাট আছে। আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাদেরকে প্লট ভিজিট করাবো, মালিকের সাথে বসিয়ে দেবো। কাগজপত্র ফ্রেশ আছে, তারপরেও ভালো ব্যান্ডার দিয়ে যাচাই বাছাই করিয়ে নেবেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমরা কেনাবেচার সাথেই জড়িত। ঢাকার যে কোনো জায়গায় আপনার দ্রুত প্রপার্টি ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিজ্ঞাপন দিতে পারেন আপনার যে কোনো ফ্ল্যাট, প্লট, বাড়ি দ্রুত বিক্রির জন্য। আধুনিক যুগ, এখন অনলাইনে সকল কিছুই হয়। আপনারা অনলাইনে আমরা সবাই অনেক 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 ক্ষেত্রে অভ্যস্ত। ঠিক ফ্ল্যাট, প্লট, বাড়ি ক্রয় বিক্রয়ের জন্য দেশ বিদেশের আমাদের প্রচুর কাস্টমার আছে, বিক্রেতা আছে। সেই সেন্স থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিজস্ব আপনার স্বপ্নের প্রপার্টি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে, বেল বাটনে ক্লিক করলে আপনি নিয়মিত আপডেট পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।